কিরে অন্নদা স্কুল কি চলতেছে? কিরে ব্লাড প্রেশার তো গরম কেরে? হ্যালো, তোর অন্নদা বলে নতুন ইতিহাস করতেছে। হ্যালো, কিরে, হ্যালো হ্যালো।
সো অন্নদা স্কুলে কি হচ্ছে আপনি দেখতে চান? চলুন একসাথে দেখে আসি। অন্নদা স্কুলে চলছে অন্নদা উৎসব দুই হাজার পঁচিশ। এই উৎসব আয়োজন করে থাকে আমাদের স্কুলের একটি সংগঠন আবাস। আবাস হচ্ছে আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রদের একটি সংগঠন। আমাদের ইভেন্টটি এত বড় হওয়ার পিছনে কারণ কি জানেন? কারণ আমাদের প্রাক্তন ছাত্রদের মধ্যে অনেকে আছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় পর্যায়ে আছে, যার কারণে তারা ফান্ডিং করে এবং এতে তৈরি হয় আমাদের এত বড় একটি ইভেন্ট।
বড়লোকদের পাশাপাশি আমরা টাকা দিচ্ছি এবং বিভিন্ন জায়গা থেকে অনেক স্পন্সরও আসে।
গতকাল লাঞ্চের পর স্টেজে ফোকাস ছিল কারণ এবার রাফা আসবে, এন্ড আজকে লাঞ্চের পর ফোকাস আরো বেশি কারণ আজকে আসছে এম এন বি মিজান। আজকে হয়তো এম এন বি মিজান তাদের পূর্ণতা গান গেয়ে আমাদের অন্নদা উৎসবের পূর্ণতা দিয়ে যাবে। হাসি আনন্দে এভাবে কেটে গেল আমাদের দুই হাজার পঁচিশ সালের অন্নদা উৎসব।